রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
নাঙ্গলকোটের রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপি, যুবদল ও ছাত্রদলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল রবিবার তুলাতলী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি লোকমান হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদল নেতা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির ৪ ডিরেক্টর সাখায়াত হোসেন শাহিন। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফারুক আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি কবির আহমেদ ভেন্ডার, জামায়াত ইসলামী সভাপতি মাহফুজ খন্দকার, বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার আমিনুল হক, উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি হায়াতুন নবী, দক্ষিণ ইউনিয়ন বিএনপির সহ সভাপতি খোরশেদ আলম মজুমদার, সাংগঠনিক সম্পাদক ইয়াকুব আলী সোহেল। এ সময় উপস্থিত ছিলেন রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপির সহ সভাপতি জাকির হোসেন, মাহবুবুল হক, উত্তর ইউনিয়ন সাধারণ সম্পাদক মনির হোসেন মজুমদার, বিএনপি নেতা তাবারাকুল্লাহ, যুবদল নেতা আমিনুল হক আর্মি, জাবেদ হোসেন মজুমদার, নুরুল আলম বশির, জাহিদ হোসেন, শাহজালাল, ছাত্রদল নেতা শাহরিয়ার নাজমুল নাহিদ সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা কুতুবউদ্দিন।
আজকে 17 বছর পরে, 17 বছর পরে, 17 বছর আওয়ামী লীগের দুঃশাসন নিপীড়নের কারণে আমরা এইভাবে কখনো ইফতার পার্টি করতে পারিনি। আজকে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, গণতন্ত্রকামী বাংলাদেশে আমরা পেরেছি আজকে আমাদের স্বাধীনভাবে ইফতার করতে।
করি দলের সবাইকে আমাদের সাথে একসাথে বসে ইফতার করা, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা একে অপরের প্রতি সহমর্মিতা, সহযোগিতার হাতটা বাড়িয়ে দিব, একে অপরের সাথে পরিচিত হব। ইফতার মাহফিল, ইফতার খাওয়া বড় কথা না, একে অপরের সাথে যোগাযোগের একটা সেতু বন্ধন তৈরি করা হলো ইফতার মাহফিল।
পাই নাই। আমার পূর্বের বক্তা ফারুক আহমেদ ভাই বলে গিয়েছেন, এই দেশে এই কেজারি বেঞ্চের যতগুলি লোক আছে, এমন একটি লোক বাপ চায় নাই, মামলা হামলা দিয়ে আমাদেরকে এই দেশে থাকতে দেয় নাই। প্রিয় উপস্থিতি, আজকে প্রমাণ করে দিয়েছে রায়কোট দক্ষিণে বিএনপির মাটি, রায়কোট ঘাঁটি।
বিগত দিন থেকে সিয়াম সাধনার একটি মাস পরিপূর্ণ করতে যাচ্ছি। হয়তো আজকে আমাদের চাঁদ দেখা যাবে, আগামীতে আমরা সবাই মিলনিতে মিলিত হব। সেই সুবাদে আমাদের রমজানের সমাপ্তি, এই বছরের জন্য রমজানের সমাপ্তি ঘটবে। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, পাশাপাশি আগামী বছর যেন আমরা সবাই সমবদ্ধভাবে, শান্তিপূর্ণভাবে এই সিয়াম সাধনা পরিপূর্ণভাবে সমাপ্তি করতে পারি। আল্লাহ যেন আমাদের হায়াতে তাইবা দান করে, আমাদের সকলকে দীর্ঘায়ু কামনা করে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে। তার পাশাপাশি আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। পূর্ববর্তী বক্তাগণ যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর সাথে আমি একমত। আমাদের জামাতের নেতাও বলেছেন, বিএনপি নেতৃবৃন্দ বলেছে। আমরা আসলে সত্যি কথা দীর্ঘদিন কষ্ট স্বীকার করেছি, এত লোক একত্রিত হওয়ার সুযোগ আমাদের হয় নাই, আমাদেরকে এত লোক একত্রিত হতে দেয় নাই। আর যারা দেয় নাই, আল্লাহকে তাদের বিচার করছে, আল্লাহ তাদের বিচার করছে না। তেমনি ভাবে আমি আপনাদেরকে একটি মেসেজ দিয়ে দেয়, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের মেসেজ, তারেক রহমানের বক্তব্য ক্লিয়ার। যারা আমাদের ইউনিয়ন পর্যায়ে যে নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমি বলবো দীর্ঘ বছর যারা আমাদের ছাত্র দলের, যুব দলের, শ্রমিক দলের, কৃষক দলের সহ অঙ্গ সহযোগী সংগঠনের যে সমস্ত নেতাকর্মী পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে, আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে আপনাদের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, তাদেরকে কিন্তু ভুলে যাবেন না, তাদেরকে ভুলে যাওয়া যাবে না। আমরা যেন কখনো এই কথা না শুনি। সেই সুবাদে প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে আগে যে কোনো কমিটি হবে, আমাদের সে সমস্ত নেতাকর্মীগুলো মূল্যায়িত হবে। যারা এসি হাওয়া খেয়েছে, কারো আত্মীয় আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের সাথে ছিল, এই সমস্ত লোক যেন জায়গা না পায়।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।